ও বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের কিছু ড্রয়িং দেখাবো যেগুলো অনেক সুন্দর। এগুলো কিন্তু আমি নিজে আঁকাইনি, বাট আমার ছোট ফুপি গ্রাম থেকে এসে এসেছে এবং সাথ করে এগুলো নিয়ে এসেছে। আমি ওকে বলেছিলাম যে এগুলো ড্রয়িংগুলো ও নিয়ে আসো, কেন ও এত সুন্দর ড্রয়িং করতে পারে, ওই জন্য ও বলেছিল যে ও বড় হয়ে আর্টিস্ট হবে। তা আমি বলেছি ঠিক আছে, তুমি যখন আর্টিস্টই হবে তাহলে তুমি আমার জন্য এগুলো ড্রয়িংগুলো নিয়ে এসো, আমি দেখবো এবং আমার প্রিয় বন্ধুদের দেখাবো যে এই ড্রয়িংগুলো কেমন। তো চলো আমি তোমাদের দেখাই। এই দেখো প্রথমে বাড়িটা, এটা কত সুন্দর। অনেক মেয়েরা এবং অনেক ছেলেরা যারা আর্টিস্ট হতে চায় তারা এবার জল রং দিয়ে করবে, কিন্তু জল রং দিয়ে করার একটা নিয়ম আছে, জল রং দিয়ে সুন্দর করে করতে হবে। কিন্তু ওগুলো বাচ্চারা কি করে, জল রং খেচে বেছে লেখে, এতে আমাদের বাড়িটাও খারাপ হয়ে যায়। আর ও অনেক সুন্দর করে সুন্দর করে চেষ্টা করেছে এবং পেরেছে। এর পরেরটা আমি দেখাই, এটা কিন্তু এক পাশে আরেকটা ড্রয়িং, এই পাশে আরেকটা ড্রয়িং। তো আমি দ্বিতীয় ড্রয়িং, প্রথম ড্রয়িংটাই দেখাই। এটা দেখো একটা মাশরুমের ঘর, পেন্সিল রং দিয়ে করেছে, তা মোটামুটি সুন্দরই হয়েছে, অনেক সুন্দর হয়েছে। দ্বিতীয়টা দেখো, এই পাশে এটা হলেও কিন্তু অনেক সুন্দর, রাতের আলোতে ঝলমল করছে, অনেক সুন্দর লাগছে। তো দ্বিতীয়টা হচ্ছে একটা ঘর। আমরা কিন্তু ঢাকা শহরে থাকি, তাহলে আপনারা ঢাকা শহরে থেকে ভিডিওটা দেখছেন, আপনারা তো এটাতে বেশি লাইক সাবস্ক্রাইব করবেন, কেন এটা ঢাকা শহরের ভিডিও। এই দেখুন লাইট জ্বলছে শহরে, আর এখানে বাড়ি, অনেক সুন্দর লাগছে। কিন্তু এটা সিম্পল হলেও জল রঙের তৈরি, ওই জন্য অনেক সুন্দর। এটাও কিন্তু ওইরকমই, এক পাশে এক পাশে পেন্সিলের আঁকা, এক পাশে জল রঙের আঁকা। তো পেন্সিলটা আঁকাটাই দেখেন, পেন্সিলের আঁকাটা, এগুলো ঘরগুলো কিন্তু কালো মানে ছায়া, আর এগুলো লাইট জ্বলছে, এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এর পরেরটা দেখুন, এটা কিন্তু ফুল, কি সুন্দর ঘাসে ভরা ফুল, আর নদীতে জল টলটলা করছে, মেঘ আকাশে, কত সুন্দর একটা মানে পরিবেশ। পরেরটা কিন্তু আরো সুন্দর, কেন এই দেখো গাছটা যত ছোট বা সিম্পল হোক কত সুন্দর। গাছ যতই ছোট হয় তাও সেই গাছটা যদি সে আরো সুন্দর করে আঁকে তাহলে সেটা সুন্দর হয়। এই দেখুন কত সুন্দর গাছটা, দেখলেই মনটা ভরে যায়। এর পরেরটা দেখুন, এটা কিন্তু you red কালারের গাছ, যার কারণে এটা অনেক সুন্দর লাগছে। নিচে কি সুন্দর বেগুনি কালারের সুন্দর পানি, এটা তো দেখলে মানুষের মন ভরে যায়, তো ওই জন্য এটা অনেক ভালো লাগে।
এটা কিন্তু আরো একটা গাছ, এটাও ওটার মতোই, কিন্তু এটা একটু ওটার থেকে বেশি সুন্দর। এটা কিন্তু বেশি সুন্দর হওয়ার কারণে এটাতে মানুষ বেশি লাইক সাবস্ক্রাইব করেছে। তো এটা ওটার মতো এটা কিন্তু আরো একটা গ্রামের বাড়ি, এটাও কিন্তু অনেক সুন্দর। যত সিম্পল হলেও একটা মানুষের বাড়ি হয় পুরো মতিবতার থেকেও সুন্দর। তাই আমি আরো একটা দেখাবো। এটাই কিন্তু যে যেটা দেখছেন এগুলো সবগুলোতে কিন্তু আপনাদের লাইক সাবস্ক্রাইব করতে হবে। যত দেখবেন আর ততই লাইক সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের আর একটা ঘর দেখাচ্ছি, এটা যতই ছোট হোক কিন্তু দেখুন কত সুন্দর। এটার মধ্যে আমি কোনো কথা বলছি না, বাট আমি একটা কথা বলছি, লাইক সাবস্ক্রাইব কিন্তু আপনাদের করতেই হবে। কিন্তু দেখুন এটা সুন্দর। পরেরটা দেখাচ্ছি, পরেরটা একটা ড্রয়িং। দেখেন এখানে ডালগুলো এভাবে, গাছের ডালগুলো এভাবে, আর এখানে মাটি, আর এভাবে কি সুন্দর পানিগুলো তল তুলে ভাসছে, কি ভালো পরিবেশ। এ দেখুন এগুলো ফুলগুলো কিন্তু আরো সুন্দর, দেখুন কত সুন্দর। এটা দেখুন, এটা কিন্তু ওটার মধ্যে কিন্তু সুন্দর। তো বন্ধুরা আজকে আমাদের ড্রয়িং এত পর্যন্তই ছিল, এবং তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্টে বলবে, এবং যদি সুন্দর লাগে তাহলে আমাদের ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। Bye bye.